আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আওয়ার কারণ অইলো, আপনারা দেখতে পাইতরা কয়েকদিন পরে পরে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আলিম অকলে ফিতনাদায়ক কথা অকল নিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে আইন। আওয়ার পরে তান তান মন গড়া যা কিছু আছে তা কিছু মানুষর সামনে উপস্থাপন করে, সেটার কোনো দলিল নাই, শুধুমাত্র যুক্তি আর চাপাবাজি থাকে। 2-3 দিন আগে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভিডিও দেখতে পাইলাম, কোনো একজন আলিমে যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা শরীয়তর মধ্যে নাই অথবা সেটা জায়েজ নাই বলিয়া তাইন কিছু বক্তব্য রাখছইন, কিন্তু শুধুমাত্র চাপাবাজি এবং তান যুক্তি দেখাইছইন, কোনো দলিল আকারে কিচ্ছু তাইন উপস্থাপন করছইন না। সর্বপ্রথমে আপনারা তান কথাগুলা শুনিলাইন।
অউ যে আইজ খালি ঈদে মিলাদুন্নবী, ঈদ তো দুইটা, ঈদুল আজহা, ঈদুল ফিতর, অউ দুইটা ঈদ আমরা জানি। 3 নম্বর ঈদ এগু আর একটা কান থাকি আই গেল, কুন শরীয়তে কইলো? মানষে বানাই দিছে, নিজর মন চাহিদা বনি গেছে। এখন বুঝইন চাইন কতখান বেদাতি ই শয়তানে আমরার দ্বারা করাইল। এর কারণে ঈদ মিলাদুন্নবী, জশনে মিলাদুন্নবী, জুলুসে মিলাদুন্নবী ইলা শরীয়তো নাই। যদি থাকতো তে সাহাবায়ে কেরাম থাকি পাওয়া গেল অনে, যদি থাকতো তে ইমামে হাসান, ইমামে হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নবীজির দুই সবচেয়ে মায়ার নাতি, জন্নতর সর্দার, তারা করলো অনে।
সম্মানিত ভাইয়েরা, যে তান দাবি অইলো যে ঈদ শুধুমাত্র দুইটা, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুই ঈদ ব্যতীত তৃতীয় আর কোনো ঈদ নাই। তো প্রথম কথা অইলো, আমি আমার মূল কথা যাওয়ার আগে আপনারার সম্মুখে আমি আমার পক্ষ থাকি নায়, আমাদের আকাবির যেইন যেইন আছলা, তাইন তাইন এই মানে বিষয়ের উপরে কি বক্তব্য রাখছইন বা তান তান কি মত আসলো, আমি আপনারার সম্মুখে এটা উপস্থাপন করতে যাইয়ার যে আমার এই মৌলানা সাবর দাবি অইলো ঈদুল আজহা এবং ঈদুল ফিতর ছাড়া আর কোনো ঈদ নাই। সেটার উত্তর ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি তাআলা আলাইহির লিখিত কিতাব আল হাবি লিল ফাতাওয়া, সেই কিতাবর মধ্যে একটা বাব বান্ধিছইন হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ। সেই কিতাবের মধ্যে তাইন লেখিতরা যে নফিউল ইলমি লা ইয়ালজামু মিনহু নফিউল উজুদ, যে যদি কোনো মানুষর কোনো বিষয়ে যদি তার জ্ঞান থাকে না, সে বিষয়টাই নাই, এটা কোনো অবস্থায় লাজিম অয় না, এটা প্রমাণিত অয় না। সেই ক্ষেত্রে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি তাআলা আলাইহি সুন্দর একটা বাক্য তাইন কইছইন যে নফিউল ইলমি লা ইয়ালজামু মিনহু নফিউল উজুদ, যে তোমার যদি কোনো ব্যাপারে বা কেউরর যদি কোনো ব্যাপারে কোনো বিষয়ের উপরে যদি জ্ঞান থাকে না, যে ওই জিনিসটাই নাই, এইটা অইতো পারে না। তো সম্মানিত ভাইয়েরা, আমার মৌলানা সাবর দাবি অইলো যে দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই। প্রথম কথা অইলো যে ঈদ শব্দটা মজাফ অইয়া ব্যবহার অইছে এই জাগার মধ্যে, যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আর শুধুমাত্র ঈদ শব্দটা কোন মানার ক্ষেত্রে ব্যবহার অয় বা এই দুই ঈদ ছাড়া আরো ঈদ আছে নি না আছে নি, আমি শুধুমাত্র আমার কথা দিয়া নায়, আমাদের আকাবির যারা আছইন, উলামায়ে কেরাম যারা আছইন, আইম্মায়ে কেরাম যেইন যেইন আছইন, মুহাদ্দিসে কেরাম যেইন যেইন আছইন, তাইন তাইন সেই ঈদর ব্যাখ্যাটা কি করছইন বা এই দুই ঈদ ছাড়া আর কোনো ঈদ আছে নি, বা অন্য কোনো মৌকা মেহেলরে ঈদ কওয়া যাইবনি, সেই ক্ষেত্রে আমি আপনারার সামনে কিছু দলিল উপস্থাপন করি। সর্বপ্রথম জলিলুল কদর মুহাদ্দিস মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহির লিখিত কিতাব মিরকাতুল মাসাবিহ, শরহে মিশকাতুল মাসাবিহ। তাইন তান কিতাবর মধ্যে লেখিতরা, কুল্লু ইজতিমাই সুরুরি ফাহুয়া ইনদাল আরবি ঈদুন। প্রত্যেক অউ মজমুয়া যে মজলিস আকারে করা অয়, খুশিরে প্রকাশ করার লাগিয়া যে মজমুয়া যেটা করা অয়, আরবর মানুষর নজদিক ওটার নাম অইলো ঈদ। যদি ঈদুল আজহা এবং ঈদুল ফিতর ব্যতীত কোনো ঈদ না থাকতো, তাহলে ইটা কিতা মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি জানা ছিল না? তাইন আরেক ঈদের সংজ্ঞা বয়ান করতে তাইন আরেকটা ঈদ বার করিয়া দিলাইছইন। প্রত্যেক খুশির মজমুয়া যেটা অইবো, ওটার নাম অইয়া থাকলো কি, আরবর নজদিক তাইন কইতরা ওটার নাম অইয়া থাকলো কি ঈদ। তাছাড়া আল্লামা জামালউদ্দিন ইবনে মনজুর আফ্রিকি রহমতুল্লাহি তাআলা আলাইহি লিখিত কিতাব লিসানুল আরব, সেই কিতাবের মধ্যে তাইন ঈদ কারে কয় সেইটা বয়ান করতে এত সুন্দর ভাষায় মানষরে বুঝাইতরা যে আল ঈদুল লাজি ইনদাল আরবি আল ওয়াক্তুল লাজি ইয়াঈদু ফিহিল ফারহু। ঈদ অইয়া থাকলো অউ সময়রে আরবর নজদিক যে সময়ের মধ্যে খুশিটা ঘুরিয়া আয়। যেভাবে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর বারবার বছরে একবার ঘুরিয়া আয়, তদ্রূপ আরো কিছু খুশির মৌকা আছে যেগুলা বারবার ঘুরিয়া আয়। যেমন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আবার ঘুরিয়া আয়। তো মিলাদুন নবী যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনরে কেন্দ্র করিয়া যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে এই যে একটা মজমুয়া খুশির আকারে বানানি অয়, সেই খুশিটাও ঈদ কওয়া যায়। আর এটার লগে মিলাদ শব্দের যেভাবে ঈদুল আজহা এবং ফিতরের সাথে যেভাবে ঈদ শব্দ মজাফ করিয়া ব্যবহার করা হয়, তদ্রূপ মিলাদুন নবীর সাথে মজাফ করিয়া ঈদ শব্দটা ব্যবহার করলে ইনর মধ্যে কাবাহাতটা কিতা আয়, খারাপিটা কিতা আয়? আমার প্রশ্ন রইল আপনার কাছে। শেষ নাই। ইমাম রাগিব আসফাহানি রহমতুল্লাহি তাআলা আলাইহি বহুত বড় ইলমে লগাতর মাহিরিনর মধ্যে থাকি একজন, পারদর্শীর মধ্যে থাকি একজন। তাইন তান মফরদাতুল কোরআনর মধ্যে লেখিতরা যে ঈদ শব্দ কোন জাগার মধ্যে ব্যবহার করা হয়, এই কথাটা উল্লেখ করতে তাইন কইতরা, ইউস্তামালুল ঈদু ফি কুল্লি ইয়াউমিন, যে ঈদ শব্দটা ব্যবহার করা হয় প্রত্যেক অউ দিনর জন্য, ফিহি মুসাররাতুন, যে দিনর মধ্যে খুশি হয়। ইনর মধ্যে এই শুধুমাত্র ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যে যে খুশি প্রকাশ করা হয়, শুধুমাত্র সেই দিনকুর লাগি ব্যবহার করা হয় না। তাইন কইতরা যে দিনর মধ্যে খুশি আছে, ওই দিনটা ঈদের দিন কইয়া আপনে ব্যবহার করতা। ইটা আমার মুখের কথা নায়, এইন অইয়া থাকলা গি ইমাম রাগিব আসফাহানি রহমতুল্লাহি তাআলা আলাইহি তাইন তান মফরদাতুল কোরআন কিতাবর মধ্যে ইটা উল্লেখ করছে। তাছাড়া ইবনুল আরব রহমতুল্লাহি তাআলা আলাইহি তাইনও লেখিতরা, আল ঈদু ইয়াউমু সুরুরিন, ঈদ অইয়া থাকলো গি খুশির একটা দিন, ইউহতাফালু ফিহি হাদিসাতুন আজিজাতুন আও দিনিয়াতুন। তাইন কইতরা যে দিনকুর মধ্যে মায়াদারিক কোনো জিনিস, মহব্বতর কোনো জিনিস মহফিল আকারে আদায় করা হয় বা পালন করা হয়, অথবা মজহবি কোনো জিনিস যদি যে দিনকুর মধ্যে আদায় করা হয়, সেই দিনও বা সেই মহফিলটার নাম অইয়া থাকলো খুশি।
সম্মানিত ভাইয়েরা, আমি যদি এই ঈদ শব্দ ঈদুল আজহা এবং ঈদুল ফিতর ব্যতীত অন্য মানার লাগি ব্যবহার করা হয়, সেই দলিল যদি প্রমাণ আকারে যদি আমি দলিল উপস্থাপন করতে আপনার কাছে চাই, তাহলে অনেক সময় দরকার। বহুত বড় বড় আইম্মায়ে কেরাম, উলামায়ে কেরাম অকলর এই ঈদ সম্পর্কে তান তান লিখিত কিতাব অকল আছে যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ব্যতীত ঈদ শব্দ আরো ব্যবহার করা হয়। এই আইম্মায়ে কেরামগণের এই কথাগুলার সাক্ষী আকারে বা এইগুলারে প্রমাণ করতে আল্লাহ রব্বুল আলামিনের পাক কালাম শরীফের একটা আয়াত আছে। মৌলানা সাহেব, আপনে একটু খেয়াল করইন, নোট করইন। আপনে কইছইন এই দুই ঈদ ছাড়া তিসরা কোনো ঈদ নাই, আপনে নোট করইন। সূরা মাইদা 114 নম্বর আয়াতর মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নকল করতে কইতরা, قال عيسى ابن مريم اللهم ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا। যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করতরা যে, "আয় আল্লাহ, আপনে আসমান থাকি আমরার লাগি বা আমরার উপরে মান্ন সালওয়া বা মাইদা যেটাও মানা হয়, এটা আসমান থাকি আপনে নাজিল করইন, তাহলে কিতা অইবো? ওই দিনটা আমরার লাগি খুশির একটা দিন অইবো, ঈদের একটা দিন অইবো।" তো আমার প্রশ্ন অইলো যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে এই কওলটা নকল করতে করতরা এবং আমরা এই কথা পাইলাম যে যদি কোনো নিয়ামত পাওয়া হয় আর ওই নিয়ামতের যে দিনটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যে দিন এই নিয়ামতটা দিবা, এই দিনটা যদি ঈদ হয়, তাহলে সেই আয়াত দ্বারা প্রমাণিত হয় এটারে ঈদ কওয়া জায়েজ আছে। তো রহমতুল্লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনছইন, এর চেয়ে বড় নিয়ামতর দিন আর কোন দিন অইতো পারে? এই দিন কি ঈদ কওয়া যায় না? আপনে কইছইন এই দুই ঈদ ছাড়া আর তৃতীয় কোনো ঈদ নাই। ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহি তাআলা আলাইহির কওলর মোতাবিক আপনার কোনো জ্ঞানও নাই এই বিষয়ে। যদি আপনার জ্ঞান থাকতো তাহলে আপনে এটা কইলা না অনে। আপনে কিতাব দেখবা, এটা আমার কথা নায়, যা কিছু কইছি প্রত্যেকটা হাওলা আমি স্ক্রিনের মধ্যে দিয়া দিমু, আপনারা দেখতে পাইবা। সম্মানিত ভাইয়েরা, ঈদে মিলাদুন নবী যেই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনছইন, সেই দিনটারে তাজিম করা, সেই দিনটারে খুশি আকারে পালন করা, এইটা জায়েজ। যেমন লাখান মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোরআন শরীফর একটা আয়াত, সেই আয়াতের তফসির করতে তাইন কইতরা, যেমন একটা আয়াত আছে, "লাকাদ জাআকুম রাসূলুম", ইলা আখিরিল আয়া, সেই আয়াত তিলাওয়াত করিয়া তাইন কইতরা, "ওয়া বিযালিকা ইমাউন ইলা তাজিমি ওয়াক্তি মাজিইহি", অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আওয়ার সময়, দুনিয়ার জমিনের মধ্যে আগমনের সময়রে তাজিম করার দিকে তান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইশারা। এটা আমার কথা নায়, আপনার যদি হিম্মত থাকে তাহলে আপনে ফতোয়া লেখইন, আপনে ওটা লেখিয়া দেইন যে মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি এটা ভুল করছইন, কোরআন শরীফরে ভুল ব্যাখ্যা দিছইন, অথবা কোরআন শরীফ মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি বুঝছইন না, না বুঝিয়া এটার ব্যাখ্যা দিছইন। এটা আমার কওল নায়, মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি যাইন আপনারারও বুজুর্গ, আমরারও বুজুর্গ। আপনারাও তান তানরে বুজুর্গ মানইন, আমরাও তান তানরে বুজুর্গ মানি। আমরার আকাবির অকলর মধ্যে তাইন শামিল এবং আপনারার আকাবির অকলর মধ্যেও তাইন শামিল। সম্মানিত ভাইয়েরা, কোরআন শরীফ থাকি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা অথবা এই দিনটারে তাজিমর সাথে ইয়াদ করা, এইটা মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আলাইহির কুরআন শরীফের এই আয়াতর ব্যাখ্যা দ্বারা প্রমাণিত হয়। দ্বিতীয় কথা অইলো, যারা এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে কথা অকল করে, কিন্তু তান তান কথা থাকি দেখা যায় কোনো দলিল নাই, শুধুমাত্র একটা কথা যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমে করছইন না, আমরা করি কেনে। এইটা অইয়া থাকলো লা ইলমির একটা প্রমাণ। কারণ কোরআন ও হাদিস আমরার থাকি বেশি নেই বুঝনেওয়ালা আমরার আকাবির অকল আছইন, আমরা প্রথমে দেখতে অইবো তান তান মতটা কিতা। যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমে রাসূলুল্লাহর মিলাদ পালন করছইন না, কত সময়কুর লাগি আমি মানিয়া নিলাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছইন না, এইটা কি দলিল মিলাদুন নবীর বিপক্ষে? জি না, কখনো না। সেক্ষেত্রে আমি আপনারার সম্মুখে কিছু আইম্মায়ে কেরাম অকলর মত পেশ করিয়ার যে সাহাবায়ে কেরাম অকলে করছইন না, আর সেটা কি আমরার লাগি করণীয় না বর্জনীয় যে কাম করছইন না। যান যান এই কথা যে দাবি যে সাহাবায়ে কেরাম অকলে যে কাম করছইন না, আমরা এই কামটা কেনে করতাম? তো সেই ক্ষেত্রে আমি আমার কিছু কইতাম না, আমি কোনো যুক্তি দেখাইতাম না, আমি কোনো চাপাবাজি মারতাম না, আমি শুধুমাত্র আইম্মায়ে কেরামগণের মত বা তান তান আকওয়াল বা তান তান সেই সম্পর্কে কি মন্তব্য ছিল আমি আপনারার সামনে এইটা উপস্থাপন করমু। সর্বপ্রথমে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান ইহইয়াউল উলুম জিলদ নম্বর 2 সফা নম্বর 223-র মধ্যে লেখিতরা, কওলুল কাইলি ইন্না যালিকা বিদআতান। অউগুলো মানুষ যারা, অউগুলো মানুষর কল যারা কয় যে এইটা অইলো বেদাত, লাম ইয়াকুন ফি সাহাবাতিন, এটা সাহাবায়ে কেরামর মধ্যে ছিল না। যারা কইন সাহাবায়ে কেরাম অকলর মধ্যে কোনো কাম ছিল না, এটা অইলো বেদাত, তাইন কইতরা ফালাইসা কুল্লু মা ইয়াহকুমু বিইবাহাতিন আন আসহাবিহি রাদিয়াল্লাহু আনহুম। কইতরা না, এরকম নায়। প্রত্যেক অউ হুকুম যেটা জায়েজ বা মুস্তাহাব, এইটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম থাকি নকল অওয়া বা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি অইছে বলিয়া প্রমাণ লাগে না। ইন্নামাল মাহজুরু বেদাতুন। তাইন কইতরা শুধুমাত্র নিষেধ অউ বেদাত কোনটা? তুরাগিমু সুন্নাতা মামুরিন ইলাইহা, যে সুন্নতর মুখালিফত করে যে হুকুমে। যদি কোনো কাজ সাহাবায়ে কেরাম অকলে করছইন না, আর আপনে আমি যদি করি বা অন্য কোনো মানষে যদি করে, যদি কোনো সুন্নতর মুখালিফত করে, তা অইলে ওটা অইবো বেদাত। আর যদি দেখা যায় না সাহাবায়ে কেরাম অকলে করছইন না, আর কাজটা অইয়া থাকলো বালা, আর কোনো সুন্নতর মুখালিফত বিরোধিতা করেন না, তা অইলে কইতরা এইটা কিন্তু আবার বেদাত নায়। এইটা আমার কল নায়, এইটা অইলো ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহির কল, যান লকব অইলো হুজ্জাতুল ইসলাম। তাছাড়া সাহেবে রুহুল বায়ান ইমাম আলুসি রহমতুল্লাহি তাআলা আলাইহির একটা কলটা নকল করতে সময় কইতরা, যারা কইন যে সাহাবায়ে কেরাম অকলে করনে সালাসার মধ্যে ছিল না, সাহাবায়ে কেরাম অকলর জমানার মধ্যে ছিল না, এটা করা তো আবার বেদাত, যতই বালা অউক না কেনে, তাহলে এটা আপনার কথা অইতো না। আপনে মুহাদ্দিস অকলের কল বা যাইন যাইন এই হাদিসের পারদর্শী যারা, হাদিস যারা বেশি বুঝছইন, তান তান মতটা লইতে লাগবো। আপনে তো বালা করি আরবি পড়িতে পারইন না, আর আপনে আবার হাদিস থাকি ব্যাখ্যা দিলে কিভাবে এটা মানা যাইবো? যারা আরবি ভাষায় মাহির, যারা আরবি ভাষায় কিতাব লেখছে, তারার মত কিতা, তারা কিতা হাদিস বুঝছে? কইতা জামিউ মা ইবতাদা হুল উলামাউ ওয়াল আরিফুনা মা লাম তাসরিহিশ শরিয়াতু বিল আমরি বিহি লা ইয়াকুনু বিদআতান। ইমাম আলুসি রহমতুল্লাহি তাআলা আলাইহি কইতা, প্রত্যেক অউ জিনিস যেটা উলামায়ে কেরাম অকলে বা আরিফিন অকলে যেটারে কিতা করছইন, নতুন ভাবে ইজাদ করছইন কুনু আমলরে, বালা কুনু আমলরে কিতা করছইন, ইজাদ করছইন, কিন্তু শরীয়তে লাম তাসরিহিশ শরীয়ত, শরীয়তে এটার সারাহাত করছে না, এটা বয়ান করছে না, এটার হুকুম কিতা, তাহলে কইতা লা ইয়াকুনু বিদআতান, এটা কিন্তু আবার বেদাত অইতো না। উলামায়ে কেরাম অকলে এটারে ইজাদ করছইন। ইল্লা ইন খালাফা সরিহাস সুন্নতি, কইতরা যদি সরিহ সুন্নতর, প্রকাশ্য সুন্নতর যদি মুখালিফত করে, তাহলে কইতরা ওটা অইবো বেদাত। ওয়া ইন লাম ইউখালিফহা ফাহুয়া মাহমুদুন, যদি এইটার আবার মুখালিফত করে না, এটার বিরোধিতা করে না, তাহলে কইলে এটা ভালা একটা কাম। সম্মানিত ভাইয়েরা, তো সেই সম্পর্কে আমি কতটুকু দলিল আপনারার সামনে পেশ করমু, দলিলর তো আম্বার লাগাই ফেলাই দিমু আমি। তান তান দাবি অইলো সাহাবায়ে কেরাম অকলে করছইন না, আর এটা করণীয় না, এটা বর্জনীয়। আরে বাবা, এই আইম্মায়ে কেরাম অকলে কিতা ইতা মদ খাইয়া লেখিছইন নি? নেশা করি ইতা কিতাব লেখিছইন নি? প্রত্যেকটা কিতাব আমি, প্রত্যেকটা এবারত আমি স্ক্রিনর মধ্যে লাগাইয়া দিমু, আপনারা দেখতে পাইবা ইনশাআল্লাহুল আজিজ। আচ্ছা, আপনে একটা দাবি করছলা যে ফরজিয়ত ছাড়িয়া মা বাপরে চাইতরা না, নমাজ পড়িতরা না, ঈদে মিলাদুন্নবী পালন করতরা। ঈদে মিলাদুন্নবী পালন করতে সময় নমাজ খানো কাজা অয়, ইটা আপনে দেখলান? আজান অওয়ার বাদে প্রত্যেক মানুষ অউ জাগার মধ্যে নমাজ অই যায়। ফাজিল মাতিবা না মৌলানা সাব। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, যারা ঈদে মিলাদুন্নবী পালন করে না, এরা কিতা ইতা সব করিলাইন নি? আপনে যেগুলা কইছইন, আপনে কইছইন যারা ঈদে মিলাদুন্নবী পালন করতে যেগুলো জিনিস ছাড়ি দেয়, ওইগুলা জিনিস যারা ঈদে মিলাদুন্নবী পালন করে না, এরা কিতা সব করিলাইন নি? আপনার ঘরর খবর লইন আপনে, যারা ঈদে মিলাদুন্নবী করে না, আপনে যেগুলা কইছইন সব করিলাইন নি? সারা ফরজিয়ত আদায় করিলাইন নি? ইনো সিলটি ভাষার সিল্লকে কামাইতো না, দলিল দিবা, দলিল, চাপাবাজি কামাইতো না। আপনে আপনার বাজু ঠিক করইন, আমার বাজু কিতার লাগি ঠিক করাত লাগি গেলা আপনে? আপনারা ইতা বাদ দেইন, ইতা চাপাবাজি আর করবা না। সিলটি ভাষা কুনু দলিল অইতো পারে না, আপনে কিতাব থাকি দলিল দিবা।